বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটির অধ্যায় 4 থেকে পাঠ 3 নিয়ে তোমাদের সাথে আজ আলোচনা করব। তো এই মুহূর্তে তোমরা যারা আমার এই লাইভ ক্লাস উপভোগ করছো এবং যে অভিভাবকগণ সাথে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাটিরাঙ্গা অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্যকারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পাঠে আলোচনা করেছিলাম এই অধ্যায় থেকে, গত ক্লাসে আলোচনা করেছিলাম যে বাংলাদেশের অর্থকারী ফসল নিয়ে আলু, তৈলবীজ এবং মশলা। তো আজ আমরা নতুন আরেকটি পাঠ নিয়ে আলোচনা করব এই অধ্যায় থেকে, সেটি হচ্ছে পাট, চা এবং তামাক। তো তোমরা সবাই আজকের পাঠের শিরোনামটি তোমাদের খাতায় লিখে নাও, পাট, চা ও তামাক। তাহলে আজ আমরা আলোচনা করব পাট, চা এবং তামাক নিয়ে। তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার 34 যদি বের করো তাহলে সেখানে দেখতে পাবে যে পাট, চা ও তামাক সম্পর্কিত অনেকগুলো তথ্য দেওয়া আছে। তো আমরা সেখানে দেখব যে যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন বা উপার্জন করা হয় সেগুলোকে অর্থকারী ফসল বলে। তো এখানে একটা প্রশ্ন আমরা দেখলাম যে অর্থকরী ফসল কাকে বলে, আমরা সেটা লিখে নিই, সবাই লিখে নাও এটা, অর্থকরী ফসল। ঠিক আছে বন্ধুরা, অর্থকরী ফসল যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন বা অর্জনও বলতে পারি আমরা, উপার্জন করা হয়, সেগুলোকে অর্থকরী ফসল বলে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা জানলাম যে কি জানলাম, যে অর্থকরী ফসল, অর্থকরী ফসল যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় সেগুলোকে অর্থকরী ফসল বলে। ঠিক আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, যে সকল অর্থকরী ফসল যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় সেগুলোকে অর্থকরী ফসল বলে। তো আমরা এই অর্থকরী ফসল থেকে আজ আলোচনা করব পাট, চা ও তামাক নিয়ে। প্রথমে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে পাট নিয়ে। পাট হলো আমাদের প্রধান অর্থকরী ফসল। আমাদের যে অর্থকরী ফসলগুলো আছে তার মধ্যে পাট হচ্ছে প্রধান অর্থকরী ফসল। বিশ্বে ভারতের পরে বাংলাদেশেই সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। শুধু বাংলাদেশে নয়, মানে সারা বিশ্বে ভারতের পরেই হচ্ছে পাট উৎপাদনে আমাদের বাংলাদেশ। বাংলাদেশের ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় বেশি পাট উৎপন্ন হয়। কোথায় কোথায় বন্ধুরা? ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়ে থাকে। পাটকে সোনালী আঁশ বলা হয়। পাটের আরেকটি নাম আছে, সেটাকে বলা হয়ে থাকে সুন্দর একটি নাম, সোনালী আঁশ।
সুখবর, সুখবর, সুখবর। ন্যাচারাল 100% সুস্থতার গ্যারান্টি দিয়ে মাত্র 7 দিন ডায়াবেটিস মুক্ত করা
ঠিক আছে বন্ধুরা, পাটকে বলা হয়
ও ইনসুলিন করার প্রতিশ্রুতি ডায়াবেটিস,
সোনালী আঁশ। পাট দিয়ে রশি ও চটের থলে বা বস্তা বলে থাকি আমরা, বস্তা তৈরি করা হয়। তো পাট দিয়ে কি তৈরি করা হয়? রশি ও বস্তা,
অর্থোপেডিক মেডিসিন বিশেষজ্ঞ
রশি ও
রোগী দেখার সময় আগামীকাল
বস্তা। তাহলে বন্ধুরা পাটকে কি বলা হয়?
শনিবার।
সোনালী আঁশ বলা হয়। এবং পাট দিয়ে তৈরি করা হয় রশি এবং বস্তা, যেটাকে বলা হয় থলে বা বস্তা বলা হয়, চটের থলে বা বস্তা। পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। আমাদের জলবায়ু পাট চাষের জন্য বিশেষ উপযোগী। আমাদের দেশের যে জলবায়ু সেটা পাট চাষের জন্য বিশেষ উপযোগী, যার কারণে সারা বিশ্বে পাট উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা জানলাম যে পাট হলো আমাদের প্রধান অর্থকারী ফসল এবং আমাদের দেশের কয়েকটি জেলায় পাট উৎপন্ন হয়ে থাকে। পাটকে সোনালী আঁশ বলা হয় এবং পাট দিয়ে বিশেষ করে রশি ও চটের বস্তা বা থলে বলে থাকি আমরা, উৎপাদন করা হয় এবং বিদেশ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয়। এবং আমাদের বাংলাদেশের যে জলবায়ু রয়েছে তা পাট চাষের জন্য বিশেষ উপযোগী। তারপর আমরা দেখব চা সম্পর্কে দেখব। বাংলাদেশের অর্থনীতিতে চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশের বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়ে থাকে। কোথায় বন্ধুরা? সিলেট ও চট্টগ্রাম, এই দুই অঞ্চলে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয়ে থাকে, যেটা আমাদের অর্থনীতিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে বর্তমানে দিনাজপুর ও পঞ্চগড় জেলাতেও চা চাষ হচ্ছে। সবচেয়ে বেশি হচ্ছে সিলেট এবং চট্টগ্রামে, এবং বর্তমানে দিনাজপুর এবং পঞ্চগড়েও চা উৎপন্ন করা হয়। বাংলাদেশের চায়ের বিশেষ সুনাম থাকায় বিদেশের চাহিদা রয়েছে। আমাদের দেশের যে চা উৎপন্ন হয় সেটা বিদেশে বেশ সুনাম রয়েছে।
সুনাম থাকার চাহিদাও অনেক বেশি রয়েছে। চা রপ্তানি করে বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। তাহলে আমরা চা সম্পর্কে বন্ধুরা কি দেখলাম যে বিশেষ করে চা উৎপন্ন হয় সিলেট এবং চট্টগ্রামে, তবে বর্তমানে দিনাজপুর এবং পঞ্চগড় জেলাতেও চা উৎপন্ন করা হচ্ছে এবং আমাদের চায়ের খুব সুনাম থাকায় বিদেশে চায়ের খুব চাহিদা রয়েছে, সেজন্য অনেক পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা চা থেকে অর্জন করতে পারছি। তারপর আমরা জানবো তামাক সম্পর্কে। তামাক সম্পর্কে জানতে গেলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক অঞ্চলে তামাক চাষ হয়ে থাকে, তবে রংপুর জেলায় তামাক চাষ বেশি হয়। অনেক অঞ্চলে হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি হচ্ছে রংপুর জেলায়। সিগারেট ও বিড়ি তৈরিতে তামাক ব্যবহার করা হয়। সিগারেট এবং বিড়ি তৈরির জন্য তামাক ব্যবহার করা হয়। বাংলাদেশে উৎপন্ন তামাকের বেশিরভাগ রপ্তানি করা হয়। আমাদের দেশে যে তামাক উৎপন্ন হয় তার বেশিরভাগই কি করা হয়? রপ্তানি করা হয়। তামাক মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তামাক হচ্ছে মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। দিন দিন আমরা দেখছি বিভিন্ন ধরনের সেমিনার করে বিজ্ঞপ্তি দিয়ে এবং তামাকের যে গায়ের মধ্যেও লেখা আছে, প্যাকেটের গায়ের মধ্যে যে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ বা ক্ষতিকর। বাংলাদেশে অন্যান্য অর্থকারী ফসলও রয়েছে, যেমন তুলা, রেশম, সুপারি ও রাবার উল্লেখযোগ্য। তবে আমরা আজ আলোচনা করলাম কয়টি বিষয় নিয়ে? তিনটি বিষয় নিয়ে। একটি হচ্ছে প্রথমে আলোচনা করেছিলাম পাট, তারপরে চা, তারপর হচ্ছে তামাক। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজ আমরা কয়টি বিষয় সম্পর্কে জানলাম। বাংলাদেশের যে অর্থকারী ফসল রয়েছে সেগুলো থেকে আমরা জেনেছি আজ তিনটি বিষয় সম্পর্কে। একটি হচ্ছে পাট, চা এবং তামাক সম্পর্কে। তো আমরা যদি আমাদের পাটকে আরেকটু, আমাদের পাঠটাকে আজকে আরেকটু আলোচনা করি, দেখি তোমাদের কতটুকু মনে আছে। যে প্রথমে আমরা কি জেনেছিলাম? অর্থকরী ফসল সম্পর্কে জেনেছিলাম। যে অর্থকরী ফসল কাকে বলে? যে সকল পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়ে থাকে সেগুলোকে আমরা বলে থাকি অর্থকরী ফসল। আর এই অর্থকরী ফসলের মধ্যে আজ আমরা আলোচনা করেছিলাম পাট, চা এবং তামাক। তাহলে বন্ধুরা আমরা পাটকে আমরা আরেকটি নাম হিসেবে জেনেছি, সেটি কি তোমরা বলতে পারবে? হ্যাঁ, সেটি হচ্ছে সোনালী আঁশ। সেটি হচ্ছে সোনালী আঁশ। এবং পাট উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। ঠিক আছে। আর আমাদের দেশের জলবায়ু পাট চাষের জন্য কেমন? খুবই বিশেষ উপযোগী, খুবই উপযোগী বলতে পারি, বিশেষ উপযোগী। তো আমরা চা সম্পর্কে জেনেছি যে আমাদের দেশের সবচেয়ে বেশি চা কোথায় উৎপন্ন হয়, আমরা জেনেছিলাম চট্টগ্রাম এবং সিলেট জেলায়। এবং নতুন করে আরো দুটি জেলায় চা উৎপন্ন হয়ে থাকে, সেটি হচ্ছে পঞ্চগড় এবং দিনাজপুর জেলা। তা আমাদের দেশের চায়ের ব্যাপক কি রয়েছে? সুনাম রয়েছে। কি রয়েছে? সুনাম রয়েছে, যার কারণে আমাদের দেশের চা চাহিদা রয়েছে অন্যান্য দেশে এবং প্রচুর পরিমাণে বিক্রি করা হচ্ছে, রপ্তানি করা হচ্ছে, আমরা অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি। তারপরে আমরা জেনেছিলাম যে তামাক সম্পর্কে জেনেছিলাম যে তামাক সম্পর্কে মূলত আমাদের দেশে এখন নিরুৎসাহিত করা হচ্ছে, কারণ আমরা জানি যে তামাক হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। ঠিক আছে। তো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি ছোট্ট একটি কাজ দিব, সেই কাজটি দিয়ে তোমাদের থেকে বিদায় নিব। সেটি হচ্ছে বাড়ির কাজ। তোমরা সবাই এই কাজটি তোমাদের খাতায় লিখে নাও। পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? পাটের পাঁচটি ব্যবহার লেখো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমরা যে আলোচনা করেছিলাম সেই আলোচনা থেকে তোমাদেরকে একটি কাজ দিয়েছি এবং খুব একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি বেশিরভাগই তোমাদের মূল্যায়নের ক্ষেত্রে করা হয়ে থাকে, যে পাটকে সোনালী আঁশ বলা হয় কেন, পাটের পাঁচটি ব্যবহার লেখো। দেখা যাচ্ছে বন্ধুরা?
পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? পাটের চারটি ব্যবহার লেখো। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে বাড়িতে থাকার চেষ্টা করবে। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে পরবর্তীতে অন্য একটি ক্লাসে দেখা হবে। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।